সাইবার প্রতারণা মামলার অভিযোগের ভিত্তিতে উদ্ধার হওয়া প্রায় সাড়ে তেরো লক্ষ টাকা ফেরালো নাগেরবাজার থানার পুলিশ অভিযোগ কাউকে ব্যাংক আধিকারিক বলে তো কাউকে বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করার নামে এই প্রতারণা চালানো হয়েছিল এমন কি ভুল ট্রানজ্যাকশনের ক্ষেত্রেও টাকা খোয়া গিয়েছিল এই সমস্ত বিষয়ে অভিযোগের তদন্তে নেমে প্রায় সাড়ে তেরো লক্ষ টাকা উদ্ধার করেছিল নাগেরবাজার থানার পুলিশ যারা এই টাকা খুয়েছিলেন তাদের নাগেরবাজার থানায় ডেকে এনে এই টাকা ফিরিয়ে দেওয়া হয় উপস্থিত ছিলেন ব্যারাকপুর ডিসি সাউথ অনুপম সিং এসিপি টুটুল বিশ্বাস এসিপি ট্রাফিক সৌম্য নন্দ সরকার নাগেরবাজার থানার ওসি তরুণ দেবনাথ সহ থানার আধিকারিকরা এদিন ছজন সাধারণ মানুষকে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল তাদের মোবাইলও ফিরিয়ে দেওয়া হয় আর উদ্ধার হওয়া টাকা ও মোবাইল পেয়ে খুশি সাধারণ মানুষ না প্রতারণা হয়নি মানে আমি নিজেই নিজের প্রতারণা করেছি আমি যে অ্যাকাউন্টে ট্রান্সফার করার ছিল সেই অ্যাকাউন্টের জায়গায় ভুল অ্যাকাউন্ট নাম্বার দেওয়াতে সেইখানে টাকাটা চলে যায় মানে যার কাছে যাই আমি সেই পার্টিকে চিনি না যাই না তো চলে যাওয়ার পর যা বুঝতে পারলাম যে আমি ভুল জায়গায় পেমেন্টটা করেছি তো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে মানে খুব নার্ভাস ফিল করছিলাম নার্ভাস ফিল করার পরে আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের সাথে যখন এই বিষয়ে কথা বলছিলাম তারা অনেকেই অনেক রকম অ্যাডভাইস দিচ্ছিলো কিন্তু আমার মাথায় প্রথমেই যেটা এলো যে প্রথমে আমি লোকাল পুলিশ স্টেশনে যাই তাদের সাথে কনসাল্ট করি কী করণীয় এবং নাগের পুলিশ স্টেশনে এসে যখন আমি ফার্স্ট কমপ্লেনটা করতেই যাচ্ছি তখন ওনারা আমাকে প্রথমেই একটা জিনিস বললো যে অ্যাকাউন্টটা ব্লক করার জন্য আপনাকে ব্যাঙ্কে যেতে হবে তখন বাজে সাতটা আমি কোনো রকমে জিডিটা করে সঙ্গে সঙ্গে ব্যাঙ্কে ছুটেছি যেখানে আমি টাকাটা পাঠিয়েছিলাম এবং তাদের ওই যেহেতু থানার জিডি ডায়েরিটা ছিল সেটা দেখে তারা প্রম্পট অ্যাকশান নেয় এবং যেখানে আমি ডেবিট যেখানে আমি ডেবিট করেছিলাম যেখানে আমি রেমিট করেছিলাম টাকাটা সে অ্যাকাউন্টটাকে ব্লক করে এবং তারপরে আমি আবার ফিরে আসি এবং প্রসেনজিৎ স্যারের সাথে কনসাল্ট করি উনি সঙ্গে সঙ্গে আমাকে প্রসেসটা বলে সঠিক যে প্রসেস সেই প্রসেসটাই বলে এবং আমি লোকাল পুলিশ স্টেশন প্রসনজিৎ স্যার এবং নাগের বাজারের যত অফিসার আছে সবার খুব সাহায্য সঙ্গে সঙ্গে পাই এবং

নাগরবাজার থানা খুব ভালো কাজ করছে আমাদের এবং কদিন আগে মোবাইল ঠোবাইল উদ্ধার করে দিয়েছিল তো স্যার থানার মানে ব্যারাকপুর কমিশনারের অন্তর্গত বেশ কিছু থানা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্যভাবে দেখতে পাচ্ছি যে নাগরবাজার থানার ইনিশিয়েটিভটা অন্যরকম যে কয়েকদিন আগেও কিছু রিকভারি করেছে আজকেও একটা বিরাট অ্যামাউন্ট মানে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হলো রিকভারি করে এর কারণটা কি

কিন্তু সব থানা তো গেল মোবাইল নিয়ে অনেক জায়গায় অভিযোগ আসছে বেশ কিছু থানায় মানে অভিযোগ জমা পড়ছে যে মোবাইল হারিয়ে গেছে কিন্তু সেইভাবে কিন্তু সেই রিকভারিটা পাওয়া যাচ্ছে না কিন্তু তুলনামূলক এই থানায় কিন্তু আমরা দেখলাম মাসখানিকের মধ্যে বিরাট সাফল্য দেখুন মোবাইল যে প্রসেস আছে খুব ডিটেল প্রসেস আছে এটা ডাইরেক্ট পুলিশের উপরে যদি আপনি বলবেন কি পুলিশের খুব অ্যাক্টিভ রোল হচ্ছে না পুলিশ কিছু করছে না এটা তাই নেই একটা মোবাইল হেরিয়ে যাওয়ার পরে যখন হেরিয়ে যায় বা চুরি হয়ে যায় বা ছিনাতি হয়ে যায় যখন পর্যন্ত ও মোবাইল আবার কারো অন্য হাতে না যাবে অন্য ও লোকটা মোবাইলটা আবার অ্যাক্টিভেট করবে না আমরা কোনোভাবে জানতে পারবো না কি ও মোবাইলটা কোথায় আছে আর এর জন্য দু মাস লাগতে পারে দু বছর বি লাগতে পারে যখন পর্যন্ত নতুন সিম ঢুকিয়ে অ্যাক্টিভেট করবে না আমরা কোনোভাবে সিগন্যাল পাবো না তো এর জন্য এক দিন থেকে নিয়ে আপনার দশ পাঁচ মাস ছ মাস আট মাস লাগতে পারে এটাও হতে পারে কি ও ফোনটা ভয়ে ফেলে দিয়েছে ভেঙে দিয়েছে ফোন অ্যাক্টিভেট হলো না তো সেই জন্য এটা থানার আপনি বলতে পারবেন না কিন্তু অবশ্যই যদি আমরা লেগে থাকি কিছু না কিছু তো উদ্ধার অবশ্যই মানে অফিসারদের ভূমিকাটাই বিশাল অবশ্যই এখানে লেগে থাকার উচিত আছে কারণ একটা মোবাইল কখন অ্যাক্টিভেট হচ্ছে আমরা জানতে পাচ্ছি না আজকে মোবাইল চুরি হলো কালকেও অ্যাক্টিভেট হতে পারে 6 মাস পরেও অ্যাক্টিভেট হতে পারে তো এর জন্য আমাদেরকে কন্টিনিউয়াস লেগে থাকতে হবে তো মোবাইলটা অ্যাক্টিভেট হবে ওর পিছনে লেগে থাকি বিউরো রিপোর্ট Expose Barta.